আজ আমার জন্মদিন ছিল, তবে গতকাল থেকে অনেকের শুভেচ্ছা ইনবক্স, তারপরে মেসেজ, অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। এবং যারা কমেন্ট, ইনবক্স কিংবা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন নাই, এখন জানেন, তাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ। আজ জন্মদিন ছিল আমার, ছিল কি এখনও আছে, এখনও তো বাংলাদেশে কয়টা বাজে, 3টা 3:30 বাজে। আর অনেকে জানতে চেয়েছেন আমি কি দেশে কি না। জি, আমি দেশে আসছি, দেশে গতকাল আসছি। আর সংসারে আসলে আমার মন নাই, যার কারণে আম কাঁঠাল খাওয়ার উদ্দেশ্যে আমি আসছি। এই যে আম কাঁঠাল গাছের সিপায় সাপায় আমি ঘুরতেছি। তবে এখনও পর্যন্ত আম কাঁঠালের দেখা না পেলেও একটা সকালে কিন্তু একটা বড়সড় একটা ঝাঁকি খেয়েছি, সেটা হচ্ছে ভূমিকম্পের ঝাঁকি ছিল। অনেক বড় আকারের একটা ভূমিকম্প কিন্তু হয়েছে এবং অনেক মানুষ অলরেডি বাংলাদেশে মারা গেছে। আমি যতটুকু জানলাম 7-8 জন সম্ভবত মারা গেছে। দুঃখ লাগছে এই আর কি। তবে আম কাঁঠালের পরিবর্তে যে ঝাঁকি খাইছি সেটা খাওয়ার পরে সংসারে কি আমার মন আসবে, নাকি যতটুকু মন আছে তাও চলে যাবে, সেটা আসলে আমি বলতে পারতেছি না। এটা বোঝা যাবে 2 দিন পরে। আফসোস আফসোস, সংসারে মন নাই। দেশের বাড়ি চলে আসছি, দেশের বাড়ি এসে আম কাঁঠাল খাইতে হবে। আম কাঁঠাল খাওয়ার জন্য বনে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছি। ইচ্ছা করলে আপনি দাওয়াত দিতে পারেন, কিন্তু আমি কিন্তু দাওয়াত রাখবো। যাইতে পারি আর না পারি, দাওয়াত যদি কেউ দেন আমি দাওয়াতটা রাখতে পারি, কিন্তু বিনিময়ে যাওয়া হয়তো অনেকের বাড়িতে যাওয়া হয়তো পসিবল হবে না। তবে ধন্যবাদ, এবং ধন্যবাদ জানাতে চাই যারা আমার 35K friend আমার ফেসবুকে অলরেডি হয়ে গেছে, যারা শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন বা নতুন করে জয়েন করেছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আসলে অনেকেই বেশিরভাগ আমার ভারত থেকে আমাকে দেখে, পশ্চিমবঙ্গ থেকে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাকে ভালোবাসে। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার করেন, সেটা আসলে অনেক বড় পাওনা আমার জন্য। এনিওয়ে, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আর যারা জানেন নাই এখনও জানাইতে পারেন, আমি নেওয়ার জন্য প্রস্তুত আছি। শুভেচ্ছা গ্রহণ করার জন্য আমি প্রস্তুত আছি। <laughs> একটু দুষ্টামি করলাম। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2 দিন ভিডিও দিতে পারিনি, আসলে আমি জার্নি করে আসছি, যার কারণে আমি ভিডিও মেক করতে পারিনি। অনেক খেলা চলছে আমি জানি। মুশফিকের 100তম ম্যাচ হয়ে গেল এবং সে সেঞ্চুরি করলো। ভারত সাউথ আফ্রিকার ম্যাচ সম্ভবত কাল। সব কিছু আমার অনেক ভিডিও আসলে আমি বানাইতে পারিনি, যেহেতু জার্নি করে আসছি। এনিওয়ে, নেক্সট টাইম বানানো হবে, কালকে থেকে শুরু হবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এবং যারা জানাবেন ভিডিওটা দেখার পরে, কিংবা যারা আমার 35,000 এখন তো আরও বেশি হয়ে গেছে, 35,500 সম্ভবত ফ্যান ফলোয়ার হয়ে গেছে। আমি ফ্যান ফলোয়ার ভাবি না, আমি ফ্রেন্ড ভাবি। এবং ইউটিউবে I think 15,000-এর উপর হয়ে গেছে। সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।